গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম সুস্থ আছো। অনেকগুলো দিন হয়ে গেছে আমি তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, আমার পরীক্ষা চলছিল বলে। তো আজ হচ্ছে আমার লাস্ট পরীক্ষা, ভাবলাম লাস্ট পরীক্ষার দিনটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বেরোনোর সময় হয়ে গেছে আমার পরীক্ষা দিতে যাওয়ার জন্য। অনেকক্ষণ সোনাকে দেখতে পারবো না, তাই ওকে আদর করতে আসলাম। ওকে রেখে চলে যাই, ওর মনটা না খুব খারাপ হয়ে যায় জানো তো। আমারও খুব খারাপ লাগে ওকে রেখে যেতে। যখন বাড়িতে ফিরি তখন আর আমাকে ছাড়ে না, আমার কাছেই থাকবে ও, কারোর কাছে যেতে চায় না। তো যাই হোক, খারাপ লাগলেও তো যেতে হবেই বলো। তো মাকে প্রণাম করে আমরা দুজনে বেরিয়ে পড়লাম। এই সময় না এই রাস্তায় খুব জ্যাম থাকে, কলেজে যেতে ভীষণই প্রবলেম হয়, আর অনেকটা টাইমও লেগে যায় কলেজে পৌঁছাতে। তো আজ একটু ভিড় কমই দেখছি। তো যাই হোক, আজ হচ্ছে আমার পরীক্ষার লাস্ট দিন। তো ভাবছি যে কখন আমার পরীক্ষাটা শেষ হবে আর একটু রেস্ট নেব। এই কদিনে যা গেল, রাত জেগে পড়া, তারপর আরিয়ানের খেয়াল রাখা, খুব কষ্ট হয়ে যাচ্ছিলো জানো তো, শরীরটা আর দিচ্ছিল না। তো যাই হোক, পরীক্ষাটা তো ভালো করে দিতেই হবে বলো, যতই কষ্ট হোক। এখন একটু কষ্ট করলে তার রেজাল্টটাও ভালোই পাবো আমি। তো দেখো কলেজে পৌঁছে গেছি, আর ওকে টাটা করে চলে আসলাম এমএমের পরীক্ষার রুমে।
করছি না। যাক, একটু তো উঠে গেছে। দেখ তো স্নেহা কত ভালো। হ্যাঁ, ওই ওর খাতাটা দিয়ে দিই। ওই দেখ, ওকে করে নি।
তো দেখো আমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, সবার মুখের হাসিটা জাস্ট দেখো। লাস্ট পরীক্ষার দিনে সবারই ভীষণই ভালো লাগে। তো যাই হোক, চলো এবার বাড়িতে যেতে হবে। তো আজ না কয়েকটা জিনিসও কিনবো, তো চলো যাই। এই দেখো একটা দোকানে চলে এসেছি, কী নেবো বলো তো? আরিয়ানের জন্য একটা পাঞ্জাবি নেব। সামনেই তো সরস্বতী পুজো, আর এটা ওর প্রথম সরস্বতী পুজো, তো পাঞ্জাবি তো কিনতেই হবে। সকালে না সব দোকানগুলো খোলা ছিল, আর কত সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখছিলাম দোকানের সাইডে ঝোলানো। আর এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, তো দোকানগুলোও বন্ধ হয়ে গেছে। তো এই একটাই দোকান খোলা ছিল, তো এখান থেকেই নিয়ে নিচ্ছি দেখো। তো দেখো আমাদের পাঞ্জাবি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই পাঞ্জাবিটাই নিচ্ছি। তো এর থেকে আর বেশি ভালো ডিজাইনের কিছু পেলাম না।
এটা তো নেওয়া কমপ্লিট, এবার একটা জায়গায় যাব, তো চলো সেখানে যাওয়া যাক। এটা কোথায় এসেছি বলো তো? এটা হচ্ছে বজরংবলীর মন্দির। তো আমার যেদিন পরীক্ষা শেষ হয় সেদিন প্রণাম করে যাই মন্দিরে, কেননা সব সময় তো আর এখানে আসা হয় না। তো প্রণাম করা হয়ে গেছে, এবার চলো যাওয়া যাক। বজরংবলীর দর্শনটা পেলাম না, এখন হচ্ছে মন্দির বন্ধ হয়ে গেছে তার জন্য। তো এটা হচ্ছে স্টেশনের উপরে মন্দিরটা। সকালবেলায় রাস্তাটায় কত ভিড় থাকে, আর এখন দেখো একদম ফাঁকা। তো ওই দেখো আমার বরমশাই আমার ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। ও হচ্ছে আমার সাথে যায়নি মন্দিরে, কারণ বাইকটা এখানে রেখে যাওয়া যাবে না, তার জন্য ও যায়নি, বাইকের কাছেই ছিল। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা দুজনে এখন ঘুগনি খাবো, তারপর বাড়ি যাব। এর আগে একদিন এসেছিলাম এই দোকানে, তো ঘুগনি খেয়েছিলাম। ঘুগনিটা না খুব সুন্দর ছিল, তাই ভেবে রেখেছিলাম যে যেদিন পরীক্ষা শেষ হবে সেদিন আবার ঘুগনি খেয়ে যাব। তো দেখো এখানে এই কুকুরগুলো দাঁড়িয়েছিল, তো ও আবার ওদেরকে একটু বিস্কুট খেতে দিচ্ছে। তো আমরা না মানে কোথাও গেলে পরে তো যদি দোকানের পাশে কোনো কুকুর থাকে এরকম, ধরো কোথাও খেতে গেছি কুকুর দাঁড়িয়ে আছে, তো আমরা বিস্কুট কিনে দিই। এরকম না আরও অনেকেই করে দেখি। তো এদেরকে আমরা খেতে দিলাম তো বিস্কুট। তারপর আমরা যখন বসে ঘুগনি খাচ্ছিলাম, তো তখন দেখি আর একটা দাদা দিদি ওখানে এসেছে, তারাও দেখি বিস্কুট খেতে দিচ্ছে। তো খুব ভালো লাগে দেখলে, এরকমটা আসলে করা উচিত। ওরা তো অবলা পশু বলো, ওদেরকে যদি আমরা না দিই তাহলে ওরা কোথায় পাবে খাবার। তো এদিকে আমাদের ঘুগনি কাকিমাটা দিয়ে দিচ্ছে। তো চলো ঘুগনি খেয়ে আবার বাড়িতে যাওয়া যাক। বাই, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? Hello, hi, bye bye, hi করে দাও। টাটা বন্ধু, টাটা দিয়ে দাও, একটু টাটা দিয়ে দাও তো। Tata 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 tata. তো চলো, আরিয়ান তো টাটা দিয়ে দিয়েছে। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে অবশ্যই subscribe করে দিও। তো চলো ভালো থেকো।